বন্ধুরা, দাঁতের সমস্যায় ভুগছেন? পাইরিয়া, দাঁতের গোড়া থেকে রক্ত পড়া, দাঁতের মাড়িতে ইনফেকশন হয়ে ব্যথা বা যন্ত্রণা হচ্ছে, ঠান্ডা গরমে দাঁতে শিরশিরানি ভাব অনুভব হচ্ছে, দাঁতে পোকা হয়ে গেছে বা লাল হলুদ ছোপ ছোপ দাগ হয়ে গেছে, তাহলে পেয়ারা পাতার এই রেমেডিটা আপনারা ব্যবহার করুন। এটা ব্যবহার করলে আপনাদের দাঁত হবে মুক্তোর মতো উজ্জ্বল ও চকচকে।
নমস্কার বন্ধুরা, এনরিচ টেস্টে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি এমন একটি রেমেডি শেয়ার করছি যেটা আমাদের সকলের জন্য খুবই উপকারী। বন্ধুরা, কথায় বলে আমরা নাকি দাঁত থাকতে দাঁতের মর্ম বুঝি না, আর সেই জন্যই হয়তো প্রত্যেক একশো জন মানুষের মধ্যে নব্বই জন মানুষ কোনো না কোনো দাঁতের সমস্যায় ভুগছেন, সেটা বাচ্চা হোক কিংবা বয়স্ক। আর দাঁতের যে কোনো ধরনের সমস্যা হলে ডাক্তারের কাছে যেতে হয়, মেডিসিনও খেতে হয়। দেখুন বন্ধুরা, সমস্যা হলে তো ডাক্তারের কাছে যেতেই হবে, কিন্তু এই সমস্যাগুলো যাতে না আসে তার জন্য আগে থেকেই যদি আমরা দাঁতের ঠিকঠাক যত্ন নিতে পারি তাহলে কিন্তু এই ধরনের সমস্যায় আমাদের ভুগতে হয় না। তাই আজ আমি সম্পূর্ণ ঘরোয়া কিছু উপকরণ দিয়ে একটি রেমেডি বানিয়ে দেখাবো, যেটি বানাতে খুব বেশি খরচ হয় না। চলুন বন্ধুরা, রেমেডিটা আপনাদের বানিয়ে দেখাই।
এর জন্য এখানে আমি কিছুটা নরম দেখে পেয়ারা পাতা নিয়ে নিয়েছি। আপনারাও চেষ্টা করবেন একটু নরম দেখে পেয়ারা পাতা নেওয়ার। এবার এই পেয়ারা পাতাগুলোকে আমি জলের মধ্যে খুব ভালো করে ধুয়ে নেব। পেয়ারা পাতার মধ্যে অনেক পোকামাকড় বা নোংরা থাকে, তাই দু থেকে তিনবার জল পাল্টে পাল্টে পাতাগুলোকে খুব ভালো করে ধুয়ে নেব। পেয়ারা পাতাগুলোকে জল দিয়ে খুব ভালোভাবে ধুয়ে নিয়ে চলে এসেছি। এবার এই পাতাগুলোকে আমি দুটো ভাগে ভাগ করেছি। একটি ভাগের পাতাগুলোকে আমি রেখে দিচ্ছি, আরেকটি ভাগের পাতাগুলোকে শিলে বেটে নিয়ে তার থেকে রস বার করে নেব। আপনারা চাইলে মিক্সিতেও পেস্ট করে তার থেকে রস বার করে নিতে পারেন। পেয়ারা পাতা প্রচুর গুণাগুণ সম্পন্ন একটি পাতা। পেয়ারা পাতার মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন আছে, যা চুলের যত্নের জন্য খুবই উপকারী। আর এর মধ্যে আছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, যা দাঁতে ব্যথা বা যন্ত্রণা দূর করে এবং দাঁতের সমস্ত রকমের সমস্যা দূর করতে সাহায্য করে। দেখুন, পাতাটাকে মিহি করে বাটা হয়ে গেছে। এবার এর থেকে আমি রস বার করে নিয়েছি।
এবার এই শিলের মধ্যেই আমি বেটে নেব এক টুকরো আদা। আদা ব্যবহার করলে দাঁতে যে লাল কালো হলুদ ছোপ থাকে সেটা দূর হবে, মুখের দুর্গন্ধ দূর করতে সাহায্য করবে, দাঁতে ব্যথা বা যন্ত্রণা হলে সেটাও দূর করবে। দেখুন, আদাটাকে মিহি করে বেটে নিয়েছি। এবার এখানে যে পাতাগুলোকে আমি রেখে দিয়েছিলাম সেই পাতাগুলোকে দিয়ে আমি একটি মাউথওয়াশ তৈরি করে নিচ্ছি। তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি এক গ্লাস জল। আপনারা আপনাদের ইচ্ছা মতো জলটা নেবেন। আর নিয়ে নিয়েছি পাঁচ থেকে ছখানা পেয়ারা পাতা। এর মধ্যে দিচ্ছি গোটা লবঙ্গ কয়েকটা। ফার্স্টে এই জলটাকে হাই ফ্লেমে ফুটতে দেবো। যখন জলটা ফুটে যাবে তখন এটাকে লো ফ্লেমে ভালোভাবে ফুটিয়ে নেব। জলটা ততক্ষণ ফোটাবো যতক্ষণ না এক গ্লাস জল হাফ গ্লাস হয়ে যাচ্ছে। ততক্ষণ মাউথওয়াশটা তৈরি হতে থাক। এখানে আমি রেমেডিটা বানিয়ে নিই। এর জন্য আমি এখানে কিছুটা পরিমাণ পুরাতন পাকা তেঁতুল নিয়েছি। এবার এইটাকে সামান্য একটু জল দিয়ে ভিজতে দিলাম। তারপর এর থেকে পাল্পটা বার করে নেব। আপনারা কিন্তু পুরাতন তেঁতুল নেবেন, পুরাতন তেঁতুলেই কাজটা ভালো হয়। তেঁতুলটা ততক্ষণ নরম হোক। এখানে আমি পেয়ারা পাতার যে রসটা নিয়েছি সেটা কতটা নিয়েছি দেখুন। আমি এখানে এক চামচ আর হাফ চামচ মতন পেয়ারা পাতার রস নিয়েছি। এর মধ্যে বাকি উপকরণগুলো একে একে মিশিয়ে দেবো। এখানে আমি যে পরিমাণ আদা বেটেছি তার থেকে অর্ধেকটা পরিমাণ আদা নিয়ে আমি পেয়ারা পাতা রসের মধ্যে দিয়ে দেব। এর মধ্যে দিয়ে দেবো এক চিমটে নুন। নুন দাঁতের গোড়া ফোলা কমাতে সাহায্য করে আর রক্ত পড়া বন্ধ করে। দিচ্ছি এক চিমটে হলুদ। হলুদটা আপনারা অবশ্যই দেবেন। হলুদ দাঁতের ইনফেকশন দূর করে আর দাঁতকে সাদা চকচকে করে তোলে। এর মধ্যে দিচ্ছি দু তিন ফোঁটা সর্ষের তেল। সর্ষের তেলের মধ্যে আছে ওমেগা থ্রি এবং ওমেগা সিক্সটি ফাইভ, যা দাঁতকে পরিষ্কার ও চকচকে করে তোলে। এর মধ্যে দিচ্ছি এক চামচ তেঁতুলের পাল্প, যা দাঁতের রক্ত পড়া বন্ধ করে, দাঁতে পাথর পড়লে সেটাও দূর করে। আর দিচ্ছি পেস্ট। আমি এখানে ডাবরের রেড পেস্ট দিচ্ছি। আপনারা যে পেস্ট ব্যবহার করেন সেটাই এখানে দিয়ে দেবেন।
আমি এখানে সমস্ত উপকরণগুলো যে পরিমাণ নিয়েছি সেগুলো একজনের দুদিন হবে। আপনারা সমস্ত উপকরণগুলোকে কমিয়ে অথবা বাড়িয়েও নিতে পারেন। এবার সমস্ত উপকরণগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নেব।
পেস্টটাকে ভালোভাবে মেশানো হয়ে গেছে, ব্রাশ করার জন্য একদম রেডি। আর এদিকে তেঁতুলটাকে রেখে দিচ্ছি, রান্নার কাজে ব্যবহার করব।
এদিকে পেয়ারা পাতার জলটা এক গ্লাস থেকে হাফ গ্লাস হয়ে গেছে আর ঠান্ডাও হয়ে গেছে। এবার একটি ছাঁকনিতে ছেঁকে আমি গ্লাসের মধ্যে নিয়ে নিচ্ছি। পেয়ারা পাতা আর আদার পেস্ট দিয়ে দাঁত মাজার পর এই মাউথওয়াশ দিয়ে যদি কুলকুচি করে নেওয়া যায়, দাঁতের সমস্ত রকম সমস্যা দূর হবে আর এর সঙ্গে মুখের দুর্গন্ধ দূর হয়ে যাবে।
দেখুন বন্ধুরা, পেস্টটা তৈরি করা হয়ে গেছে। এটা আপনাদের প্রতিদিন তৈরি করার প্রয়োজন নেই, একদিন তৈরি করে ফ্রিজে রেখে তিন থেকে চার দিন ব্যবহার করতে পারবেন। তবে সেক্ষেত্রে ব্যবহার করার কিছুক্ষণ আগে ফ্রিজ থেকে বার করে নিতে হবে। বন্ধুরা, এই পেস্টটাকে আপনারা টানা সাত দিন ব্যবহার করবেন। এই পেস্ট দিয়ে সকালে ঘুম থেকে উঠে ব্রাশ করে নেবেন, তারপর প্লেন জল দিয়ে মুখটাকে ধোয়ার পর পেয়ারা পাতা আর লবঙ্গ দিয়ে যে মাউথওয়াশটা তৈরি করেছিলাম সেটা মুখে কিছুক্ষণ রেখে কুলিকুচি করে তারপর ফেলে দেবেন। আবার রাত্রে খাওয়ার পর যখন মুখ ধোবেন তখন ওই পেস্ট দিয়ে আবার ব্রাশ করে নেবেন, প্লেন জল দিয়ে মুখটাকে ধুয়ে নেবেন। তারপর পেয়ারা পাতা লবঙ্গর এই ফোটানো মাউথওয়াশটা দিয়ে আপনারা মুখে কিছুক্ষণ জলটাকে রেখে কুলিকুচি করে আবার ফেলে দেবেন। রাত্রে এইটা দিয়ে মুখ ধোয়ার পর আর কোনো রকম ঠান্ডা জল মুখে দেবেন না। সকালবেলা ঘুম থেকে উঠে আর রাত্রে ঘুমাতে যাওয়ার আগে দুবার ব্যবহার করলে যথেষ্ট। এটা বাচ্চা থেকে বয়স্ক সবাই ব্যবহার করতে পারে, এর কোনো সাইড এফেক্ট নেই। এই রেমেডিটা যদি আপনারা ঠিক মতন ব্যবহার করতে পারেন তাহলে আপনাদের দাঁতের যত ধরনের সমস্যা আছে সমস্ত দূর হয়ে যাবে। আর যাদের এখনো পর্যন্ত দাঁতে কোনো ধরনের সমস্যা তৈরি হয়নি, নতুন করে আর কোনো সমস্যা তাদের তৈরি হবে না। এই পেস্টটা দিয়ে দাঁত মাজার জন্য আপনারা ব্রাশ ইউজ করতে পারেন বা নিম গাছের ডাল ভেঙেও এইটা দিয়ে ব্রাশ করতে পারেন, তাতে কিন্তু অনেক বেশি উপকার হয়। এছাড়া আপনারা হাত দিয়েও ব্রাশ করতে পারেন। আশা করি এই ভিডিওটা আপনাদের অনেক উপকারে লাগবে। এই ভিডিওটা আজ এই পর্যন্তই। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। ফিরে আসছি পরের ভিডিও নিয়ে।